রাশেদ ব্রাদার্স এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে কাঁচা সুপারি ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব। তো আজকে যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা বাছাই করে দিচ্ছি মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা পিস। তো দুই টাকা পঞ্চাশ পয়সা পিস নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন তিন টাকা থেকে সাড়ে তিন টাকা। বর্তমানে সিজন প্রায় শেষের দিকে, তাই যাদের দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। আর যদি আপনারা এখানে এসে নিতে চান তাও নিতে পারবেন। তো প্রতি বস্তায় থাকে সাড়ে তিন হাজার সুপারি। এগুলো বস্তার সাইজও অনেক বড়, যাদের দরকার সরাসরি চলে আসবেন। রাশেদ এগ্রিকালচার পয়েন্টে আসলে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। এই সুপারিগুলো আপনারা স্টক রাখার সময় কিন্তু শেষ, এখন আর স্টকও রাখতে পারবেন না, এখন শুধু রানিং বেচা কিনা করতে পারবেন। তো এই সুপারিগুলো নিয়ে আপনারা যদি রানিং বেচা কিনা করতে চান বর্তমানে আড়াই টাকা পিস নিতে পারবেন সবচেয়ে বড়টা, আর অ্যাভারেজ নিলে দুই টাকা পিসে নিতে পারবেন। দুই টাকা নিয়ে আপনারা তিন টাকা বেচতে পারবেন, আড়াই টাকা নিয়ে সাড়ে তিন টাকা বেচতে পারবেন। যাদের দরকার সরাসরি ভিডিওতে তো নাম্বার আছে যোগাযোগ করবেন, এবং আপনারা চাইলে এখানে এসেও নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে মেসার্স রাশেদ সোয়াসিড ট্রেডার্সে বা রাশেদ এগ্রিকালচার পয়েন্টে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
পঞ্চাশ পঞ্চাশ
নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পঞ্চাশ পঞ্চাশ ধরুন, হ্যাঁ বাচ্চা ধরুন।